আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Fi Tv Faruqul আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। যে যেখান থেকে বসে এবং দাঁড়িয়ে আমার এই ভিডিওটা প্লে করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে চলে আসলাম Saudi Arabia Dammam সিকু নেপালি গার্ডেনের পাশে যে মসজিদ, সেখানে আজকে চলে আসলাম। আজকে আসর নামাজ পড়ে জুমার দিনে ভাবলাম একটু ভিডিও করি, আপনাদেরকে দেখার সুযোগ করে দিই। এ হচ্ছে নেপালি গার্ডেনের পাশে যে মসজিদ, সেই মসজিদটা প্রত্যেক জুমায় এখানে অনেক ব্যবসায়িকরা যারা ফুটপাতে ব্যবসা ব্যবসা করে থাকেন, যারা বাহিরে কাপড় চোপড় জুতা অন্যান্য মাল সামানা বিক্রি করে থাকেন। আজকে ভিন্ন রকম চিত্র, তাই ভাবলাম একটু চিত্রটা আমি তুলে ধরা আপনাদেরকে দেখার সুযোগ করে দিই। আমি এখানে এসে জানতে পারলাম এখানে আজকে খুব চেক চলে গেছে। এখানে যারা বাহিরে দোকানপাট বসিয়েছিল তাদের দোকানপাট নিয়ে গেছে বলদিয়া এদেশের আইন শৃঙ্খলা বাহিনী। তাই এখানে একদম ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে। আমি কিন্তু এখান থেকে অনেকটি ভিডিও আপলোড করেছিলাম, আপনারা সেই ভিডিওতে কিন্তু দেখতে পেয়েছেন। এখানে শুক্রবারের জাম খুব উড়াদুরাভাবে বিক্রি হতো মাল সাবানা, আপনার বিভিন্ন সাবান। আমরা যারা প্রবাসে আছি আমরা চেষ্টা করব বৈধ ব্যবসা করার জন্য। আমরা কখনো ফুটপাতে বাইরে কোনো ব্যবসা করব না। আমরা নিজেরা ব্যবসা করতে গিয়ে যদি আইন শৃঙ্খলা হাতে ধরা পড়ে যায়, আমাদের কিন্তু অনেক ভোগান্তিতে পড়তে হবে, আমাদের জেল খাটতে হবে, দীর্ঘদিন জেলে থাকতে হবে। এদেশের সরকারের হুকুম মেনে চলতে হবে, এদেশের যে নিয়মকানুন সেই নিয়মকানুন আমরা মেনে চলতে হবে। আমরা যে যেখানে থাকি না কেন প্রবাসের মাটিতে, আমরা সবসময় সতর্ক থাকবো, ভালো থাকবো, সেই চেষ্টাটাই আমরা চালিয়ে যাব। আমরা বৈধভাবে সব কিছু করার চেষ্টা করব। আমরা যদি কাগজপত্র যদি না থাকে, আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করব আমাদের কাগজপত্র কীভাবে আমাদের আকামা রিনিউ করা যায়, আমাদের বৈধ কীভাবে থাকা যায়, সেই ব্যাপারে আমরা সবসময় চেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন লোকজন হাঁটাহাঁটি করতেছে, কোনো দোকানপাট নেই। আপনারা হয়তো ভাবতে পারেন আজকে কী কারণে দোকানপাট নেই। আমি আপনাদেরকে সব কিছু তুলে ধরেছি। যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালাম।